আসসালামু আলাইকুম। RFL এর সকল ধরনের কুকারিজ আইটেম কিনুন অবিশ্বাস্য অফারে, নগদ ও সহজ কিস্তিতে। বাংলাদেশের সকল কুকারিজ আইটেম আমরাই দিচ্ছি সর্বপ্রথম 3 থেকে 6 মাসের সহজ কিস্তি সেবা, তাও আবার 15% ডাউন পেমেন্ট হতে যে কোনো পরিমাণ জমা দিয়ে নিতে পারবেন। অবিশ্বাস্য অফারটি লুফে নিতে আজই ভিজিট করুন আমাদের Big Bazar Islami Commerce-এ। সহজ কিস্তিতে সকল কুকারিজ আইটেম ক্রয় করার জন্য আপনার ও দুজন জামিনদারের ছবি, এনআইডি ও সরাসরি স্বাক্ষর দিয়ে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে পুটিয়া বাজার, Big Bazar showroom, দ্বিতীয় তলা, শিবপুর, নরসিংদী।